আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি My Tech বাংলার আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা যে প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, এই প্রতিষ্ঠানটার নাম হচ্ছে কিমেকারস কনসাল্টিং লিমিটেড। তো সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তির বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা My Tech বাংলা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, চলুন শুরু করি তাদের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিমেকারস কনসাল্টিং লিমিটেড তারা ফিল্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বন্ধুরা, এখানে তারা যে কাজটি করে বাংলাদেশের বিভিন্ন বিষয় এবং পণ্য নিয়ে গবেষণা এবং জরিপ কাজ পরিচালনা করে থাকে। মাঠ পর্যায়ে তথ্য সংরক্ষণ কার্যক্রম পরিচালনা করা এবং তথ্য সংগ্রহ করার জন্য Keymakers consulting limited field officer পদে নিয়োগ দেওয়া হবে। তো আগ্রহী এবং যোগ্য প্রার্থীকে তারা অনলাইনে আবেদন করার জন্য অনুরোধ করেছেন। বন্ধুরা, কিমেকার্স সম্পর্কে বা কিমেকারস কনসাল্টিং লিমিটেড সম্পর্কে যদি আপনারা বিস্তারিত কিছু জানতে চান তাহলে তাদের যে ওয়েবসাইটটি রয়েছে আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করে তাদের কাজ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সো বন্ধুরা, এই কিমেকারস কনসাল্টিং লিমিটেডের ফিল্ড অফিসার পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা বা কি কি দক্ষতা থাকতে হয় সে বিষয়ে তারা তাদের সার্কুলার উল্লেখ করেছে। তো ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস অথবা বর্তমানে ডিগ্রি স্নাতক পর্যায়ে পড়াশোনা করেছেন এমন ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন এবং আপনার বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের কম। ভাষাগত দক্ষতা বাংলায় কথা বলতে এবং লিখতে পারবেন, ইংরেজিতে বুঝেন এবং লিখতে পারবেন। অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে, অভিজ্ঞতা তাদের প্রয়োজন নয় বা আবশ্যক নয়। যাদের অভিজ্ঞতা রয়েছে তারা এই কাজটি করতে পারবেন এবং যারা অভিজ্ঞতা নেই সেরকম প্রার্থীরাও বন্ধুরা আপনারা এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে পারবেন, তবে প্রাসঙ্গিক অভিজ্ঞতার অগ্রাধিকার পাবে। বর্তমান আবাসস্থল ঢাকা সিটি কর্পোরেশন এরিয়াতে বসবাসকারী হতে হবে। অর্থাৎ যারা ফিল্ড অফিসার পদে কিমেকার্স কনসালটেন্সিতে আপনারা অ্যাপ্লাই করতে চান তাদেরকে অবশ্যই ঢাকা সিটি এরিয়ায় বসবাস করতে প্রার্থী আপনাকে হতে হবে। তারা কর্মস্থলের কথা উল্লেখ করেছে, কাজের প্রয়োজনে সারা বাংলাদেশের যে কোনো জেলা অঞ্চলে যেতে হবে এবং প্রতিবার সাত থেকে দশ দিন সেখানে অবস্থান করতে হবে। ফিল্ড ওয়ার্কের সময় কোম্পানির পলিসি অনুযায়ী থাকা, খাওয়া এবং যাতায়াতের খরচ কোম্পানি বহন করবেন। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু তারা ফিল্ড অফিসার নিয়োগ করবে, অর্থাৎ আপনাকে যদি ফিল্ড অফিসার পদে নিয়োগ দেওয়া হয় তাহলে আপনাকে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কোম্পানি যদি আপনাকে প্রেরণ করে এবং প্রতিবার আপনাকে সাত থেকে দশ দিন আপনাকে বিভিন্ন এলাকায় যেতে হতে পারে এবং থাকতে হতে পারে। তবে সেক্ষেত্রে কোম্পানি আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা বা যাতায়াতের টিডি বিল কোম্পানি প্রদান করবে। সো বন্ধুরা, তাদের মাসিক স্যালারি তারা উল্লেখ করেছে পার মান্থ একজন প্রার্থীকে তারা সতেরো হাজার টাকা প্রদান করবে। দায়িত্ব হচ্ছে ফিল্ড অফিসার হিসেবে মূল যে দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে তারা পয়েন্ট আকারে বন্ধুরা এখানে প্রদান করেছে। তথ্য সংগ্রহ করা, তথ্য সংগ্রহ কাজে তদারকি করা, কাজের জন্য প্রয়োজনীয় সকল কাগজপত্র সংরক্ষণ এবং সংগ্রহ করা এবং হিসাব রাখা, তথ্য সংগ্রহকারী দল গঠন করা এবং তাদের পরিচালনা করা, ট্রেনিংয়ের আয়োজন করা এবং পরিচালনা করা। সো বন্ধুরা, এবার আসি এই প্রতিষ্ঠানে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন বা আবেদনের প্রক্রিয়াটা কি। তো আগ্রহী প্রার্থীদেরকে ছবিসহ জীবন বৃত্তান্ত ইমেল করতে হবে এবং এই ইমেলটি আপনাকে অবশ্যই বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত বারোটার আগে তাদের নির্ধারিত যে মেইল অ্যাড্রেস দিয়ে দিয়েছে তারা, আপনারা এই মেইল অ্যাড্রেসে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, সিভি আপনারা মেইল করবেন। সরাসরি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনের পত্র গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনাকে এই প্রতিষ্ঠানে ফিল্ড অফিসার পদে চাকরি করতে গেলে বা নিয়োগ পেতে হলে আপনাকে অবশ্যই ইমেল করতে হবে। তাদের নির্ধারিত ঠিকানায় যদি আপনি যে সরাসরি অথবা কুরিয়ারের মাধ্যমে কোনো ডকুমেন্টস প্রেরণ করেন তাহলে কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না। আবেদনকারীর মধ্য থেকে যাচাই বাছাই করে যোগ্য প্রার্থীদের সাথে তারা যোগাযোগ করবে। বন্ধুরা, তারা একটি এখানে কথা উল্লেখ করেছে, নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কিমেকারস কনসাল্টিং লিমিটেডের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কিমেকারস কনসাল্টিং লিমিটেডের ফিল্ড অফিসার পদে কাজ করতে চান তারা তাদের নির্ধারিত যে মেইল অ্যাড্রেস এসেছে আপনার সেই মেইল অ্যাড্রেসে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস মেল করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটা। বন্ধুরা, ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবেন, উৎসাহ পেলে আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে বিভিন্ন চাকরি রিলেটেড বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।